পৃথিবীতে এমন এক প্রাণী আছে যে পানির নিচে থেকেও বিদ্যুৎ ছুড়তে পারে। ভেবে দেখো, যদি হঠাৎ সে তোমাকে শক দেয়, কি হতে পারে? এটাই হলো ইলেকট্রিক ইল। নাম শুনে মনে হয় এই মাছ, কিন্তু আসলে এটা এক ধরনের নাইফ ফিশ। এরা লম্বায় 2 মিটার পর্যন্ত হতে পারে। এর শরীরে হাজার হাজার ছোট ছোট কোষ থাকে, যেগুলোকে বলে ইলেকট্রোসাইটস। এই কোষগুলো ব্যাটারির মতো কাজ করে, আর একসাথে ডিসচার্জ হলে তৈরি হয় ভয়ঙ্কর শক। ইলেকট্রিক ইল একবারে 600 ভোল্ট পর্যন্ত শক দিতে পারে। এতটুকু শক্তি একজন মানুষকেও মাটিতে ফেলে দেওয়ার জন্য যথেষ্ট। এরা শিকার ধরতে বিদ্যুৎ ব্যবহার করে, আত্মরক্ষার জন্যও ব্যবহার করে, এমনকি নিজেদের মধ্যে যোগাযোগ করতেও শক পাঠায়। তাহলে ভাবো তো, যদি তুমি জঙ্গলের গভীর নদীতে নামো আর হঠাৎ অন্ধকার পানির নিচে থেকে এই ইলেকট্রিক ইল তোমাকে ছুঁয়ে যায়, তখন কি করবে?